তর্জমা আমাদের সামনে আছে। এতগুলো তর্জমা কোরআন মাজিদ এই বাংলা ভাষার জন্য থাকার পর যদি আমরা এই সমস্ত স্টাডি না করি, ছেলেমেয়ের হাতে তুলে না দিই, তো ধীরে ধীরে আমাদের ছেলেমেয়েরা তো খারাপ হবে। আজকে আমাদের সমাজে ছেলে মেয়ে হু হু করে কুফরিয়াতের দিকে ছুটে যাচ্ছে। আমাদের যোগ্যতম একজন আলেম আজ থেকে পঁচিশ ত্রিশ বছর আগে একটি বক্তব্যে বলেছিলেন যে তোমাদের বাচ্চাদেরকে যদি মাধ্যমিক পাস করাও, মসজিদ মাদ্রাসার সঙ্গে চর্চা না থাকে, ইসলামিক সঙ্গে তুমি যদি ছেলেকে তালিম না দাও, তো পঞ্চাশ পার্সেন্ট বেঈমান তৈরি হবে। ও যখন উচ্চ মাধ্যমিক পাস করবে ততক্ষণ পর্যন্ত যদি তাকে নামাজে মসজিদে না নিয়ে যাও আর এগুলো গাফলাতি করো, পরীক্ষার জন্য তার রেজাল্ট খারাপ হয়ে নামাজ পড়তে রোজা করতে না দাও, তাহলে এই সত্তর পার্সেন্ট বেঈমান হবে। ও যখন এম এ পাস করবে ততদিন পর্যন্ত যদি ইসলামের সঙ্গে সম্পর্ক না হয় একশো পার্সেন্ট বেঈমান তৈরি হবে। আর তার একশো পার্সেন্ট বেঈমানির প্রমাণ হবে তখন যখন ও পাওয়ার আসবে, ক্ষমতা আসবে, আর্থিক দিক থেকে সঙ্গতি সম্পন্ন হবে। ঠিক আমরা দেখতে পাচ্ছি এতগুলো মুসলমান আমাদের ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, লেকচারার, শিক্ষিত মানুষ, তাদের পঁচানব্বই পার্সেন্ট লোক বেঈমান। তারা নামাজ পড়ে না, রোজাও করে না, হজও করে না, জাকাতও দেয় না। পার্লামেন্টের সদস্য থেকে পঞ্চায়েতের মেম্বার পর্যন্ত আজকে আমাদের যত শিক্ষিত সমাজ, যাদের হাতে সমাজ রয়েছে, সমাজ ব্যবস্থা আজকে ভুল পথে পরিচালিত হচ্ছে। সেই জন্য বলছি ভাই, আল্লাহর কাছে দোয়া করা, ঘোর এক অন্ধকার আমাদের সামনে উপস্থিত, এখান থেকে যাতে বাতিলের কাছে নতি স্বীকার না করতে হয়, যাতে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম স্বচ্ছ ইসলামের উপর আমরা ছেড়ে যেতে পারি, এজন্য খাস করে কাবা শরীফ আমরা দোয়া করব। সর্বোপরি একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য যাতে আমাদের ইবাদত হয় সেটা আমরা নিয়ত রাখবো এবং সুশৃঙ্খলভাবে আমরা হজের কাজকে যাতে একটা সুসম্পন্ন করতে পারি, আল্লাহর কাছে সেই কামনাও করি, সেই দোয়া করে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা একবার বসে যান, নাস্তা করে যান, তারপর আমাদের বিষয় আছে। নাস্তা আচ্ছা, সবাই সবাই ওই অবস্থায় আছেন, আমরা বলবো।